সবাইকে স্বাগতম, আমি Pobitro Debnath, আর আজকে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে বিস্তারিত বলবো। ওষুধটির নাম হচ্ছে Beklo ten milligram tablet. এই ট্যাবলেট তৈরি করেছে Opsonin Pharma লিমিটেড। প্রতিটি ট্যাবলেটে আছে Baclofen ten milligram. দামও খুব বেশি নয়, প্রতি ট্যাবলেট মাত্র দশ টাকা, আর এক স্ট্রিপে চোদ্দটা ট্যাবলেট থাকে, দাম একশো চল্লিশ টাকা। এখন প্রশ্ন হচ্ছে, বেকলো ট্যাবলেট আসলে কি কাজ করে? এই ট্যাবলেট মূলত মাসেল রিল্যাক্সেন্ট গ্রুপের ওষুধ, মানে শরীরে যদি পেশি খুব বেশি টান ধরে, ব্যথা হয় অথবা স্নায়ুজনিত কারণে পেশি শক্ত হয়ে যায়, তখন ডাক্তাররা অনেক সময় এই ওষুধ প্রেসক্রাইব করে থাকেন। Beklo ten milligram tablet কেন ব্যবহার হয়? এই ওষুধ মূলত ব্যবহৃত হয় স্প্যাস্টিসিটি কমাতে, মানে শরীরের পেশি যদি স্নায়বিক সমস্যার কারণে শক্ত হয়ে যায়, যেমন multiple sclerosis, spinal cord injury, cerebral palsy ইত্যাদি। মাসেল স্প্যাজম কমাতে, দুর্ঘটনা, স্নায়ুর সমস্যা বা রোগের কারণে হঠাৎ পেশি টান ধরে গেলে। ব্যথা কমাতে, কারণ পেশি টান ধরা থেকে অনেক সময় প্রচণ্ড ব্যথা হয়। রিহ্যাবিলিটেশন বা ফিজিওথেরাপির সময় অনেক রোগীকে থেরাপি দিতে হলে আগে মাসেল রিল্যাক্সেন্ট দেওয়া হয়, যাতে পেশি নরম হয়। ওষুধ কিভাবে কাজ করে? বেকলো ট্যাবলেটে যে ব্যাক্লোফেন আছে, সেটা আসলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কাজ করে। এটি গাবা বি রিসেপ্টার অ্যাগনিস্ট হিসেবে কাজ করে। সহজ কথায়, এই ওষুধ মস্তিষ্ক ও স্নায়ুর মধ্যে যে সংকেত পেশিকে টান ধরায় সেটা কমিয়ে দেয়, ফলে পেশি শিথিল হয়, ব্যথা কমে আর রোগী স্বাভাবিকভাবে নড়াচড়া করতে পারে। কিভাবে খাবেন? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ডোজ বা কিভাবে খেতে হবে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ডাক্তাররা পাঁচ মিলিগ্রাম থেকে শুরু করে ধীরে ধীরে দশ মিলিগ্রাম, বিশ মিলিগ্রাম পর্যন্ত বাড়াতে পারেন। দিনে দুই থেকে তিনবার খেতে হয়। ডোজ সবসময় রোগীর অবস্থা অনুযায়ী ডাক্তার ঠিক করবেন। হঠাৎ করে এই ওষুধ বন্ধ করা যাবে না। হঠাৎ বন্ধ করলে উইথড্রল সিমটমস দেখা দিতে পারে, যেমন উদ্বেগ, খিঁচুনি, বিভ্রান্তি ইত্যাদি। কারা খাবেন না? সব ওষুধ সবার জন্য নয়। Beklo ten milligram tablet খাবার আগে কিছু সতর্কতা আছে। যারা ব্যাক্লোফেনে অ্যালার্জি আছে তারা খেতে পারবেন না। যাদের কিডনি প্রবলেম, সতর্ক থাকতে হবে। যারা সাইকিয়াট্রিক রোগে ভুগছেন, যেমন ডিপ্রেশন, তাদের ক্ষেত্রেও সতর্ক জরুরি। গর্ভবতী বা স্তন্যদানকারী মা ডাক্তারকে না বলে এই ওষুধ খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাইড এফেক্টস। অনেকেই ওষুধ খাওয়ার পর হালকা সমস্যা অনুভব করতে পারেন। বেকলো টেন মিলিগ্রামের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব বা ক্লান্তি, মাথা ঘোরা, বমি বমি ভাব, পেটের সমস্যা, কনস্টিপেশন বা ডায়রিয়া, মাথা ব্যথা, পেশিতে দুর্বলতা। কিছু ক্ষেত্রে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন শ্বাসকষ্ট, মানসিক বিভ্রান্তি, খিঁচুনি, হঠাৎ রক্তচাপ কমে যাওয়া। এমন হলে অবশ্যই দ্রুত ডাক্তার দেখাতে হবে। দীর্ঘদিন খাবার ঝুঁকি। অনেকে ভাবেন মাসেল রিল্যাক্সেন্ট অনেকদিন খেলেও ক্ষতি নেই, কিন্তু আসলে বেকলো টেন মিলিগ্রাম দীর্ঘদিন খেলে কিছু ঝুঁকি তৈরি হতে পারে, যেমন শরীর এতে অভ্যস্ত হয়ে যেতে পারে, টলারেন্স তৈরি হয়। হঠাৎ বন্ধ করলে উইথড্রল হতে পারে, কিডনির উপর চাপ পড়তে পারে, মানসিক সমস্যা বাড়তে পারে। তাই ডাক্তার যেভাবে নির্দেশ দেন সেভাবেই খেতে হবে। অন্য ওষুধের সাথে পারস্পরিক ক্রিয়া, ড্রাগ ইন্টারাকশন।
Beklo ten milligram অনেক ওষুধের সাথে মিশে প্রবলেম তৈরি করতে পারে, যেমন অ্যালকোহলের সাথে খেলে ঘুম ঘুম ভাব অনেক বেড়ে যায়, অন্য মাসেল রিল্যাক্সেন্টের সাথে খেলে সাইড এফেক্ট বেড়ে যেতে পারে, অ্যান্টিডিপ্রেসেন্ট বা সেডেটিভ ওষুধের সাথে খেলে ঝুঁকি বাড়ে। তাই সবসময় ডাক্তারকে জানাতে হবে আপনি আর কি কি ওষুধ খাচ্ছেন। কিছু বিশেষ পরামর্শ: বেকলো খাওয়ার সময় গাড়ি চালানো বা ভারী যন্ত্র চালানো থেকে বিরত থাকুন, কারণ মাথা ঘোরা বা ঘুম আসতে পারে। যদি কোনো ডোজ খেতে ভুলে যান, তখন মনে পড়লে খেয়ে ফেলতে হবে, তবে একসাথে দুই ডোজ খাওয়া যাবে না। যদি একসাথে অনেকগুলো ট্যাবলেট খেয়ে ফেলেন, ওভারডোজ, তখন শ্বাসকষ্ট, খিঁচুনি, মাথা ঘোরা দেখা দিতে পারে। তখন জরুরি ভিত্তিতে হাসপাতালে যেতে হবে। রোগীদের জন্য মোটিভেশনাল পরামর্শ: অনেক রোগী পেশির সমস্যা নিয়ে হতাশ হয়ে যান, কিন্তু মনে রাখতে হবে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার আর মানসিকভাবে ইতিবাচক থাকা খুব গুরুত্বপূর্ণ। শুধু ওষুধের উপর নির্ভর করলে হবে না, লাইফস্টাইল পরিবর্তনও প্রয়োজন। আমি Pobitro Debnath, Medi Bangla চ্যানেলের পক্ষ থেকে সবসময় চেষ্টা করি ওষুধ ও স্বাস্থ্য নিয়ে সহজ ভাষায় তোমাদের সামনে আসতে। আজকে Beklo ten milligram tablet সম্পর্কে যা বললাম, আশা করি তোমাদের কাজে আসবে। মনে রেখো, এটা কোনো ডাক্তারি প্রেসক্রিপশনের বিকল্প নয়, বরং শিক্ষামূলক তথ্য। আসল চিকিৎসার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।